সাধারণ হয়েও কতটা অসাধারণ হওয়া যায় রিপন মিয়া তা দেখিয়ে দিচ্ছেন। দামি গাড়ি, বাড়ি, মোবাইল এসবের কিছুই না। রিপন মিয়া যেটাই করেন সেটাই বিশেষ কিছু। তিনি খাচ্ছেন, ঘুমাচ্ছেন, হাঁটছেন, ঘুরছেন, সব কিছুতেই যেন কিছু একটা আছে। সেই কিছু একটা হলো সরলতা। আকাশচুম্বী জনপ্রিয়তা পেয়েও সরলতা জিনিসটা রিপন মিয়ার ভেতর থেকে যায়। বন্ধু তুমি একলা হলে আমায় দিও ডাক, তোমার সঙ্গে গল্প করব আমি সারা রাত। বছর পাঁচেক আগে এভাবে ক্যামেরার সামনে আসতেন তিনি। স্বভাবসুলভ হাসি আর সেই বিখ্যাত আই লাভ ইউ বলে ভিডিও শেষ করতেন। নেত্রকোনার এক সাধারণ কাঠমিস্ত্রি, যিনি মাত্র তৃতীয় শ্রেণি পর্যন্ত পড়াশোনা করেছেন। দু হাজার ষোলো সালে কৈশোর বয়সে একটি প্রেমের সম্পর্ক ভাঙে তার। অনেকেই ভালোবাসা হারিয়ে নিজেকে শেষ করে দেয় বা বেসামাল হয়েছে, কিন্তু রিপন মিয়া সেসব করেননি। কি মনে করে শুরু করেন ভিডিও বানান। রিপনের সেসব ছোট্ট ছোট্ট ছন্দময় ভিডিও দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। উৎসাহ পেয়ে আরও এমন ভিডিও বানাতে শুরু করেন তিনি। তিনি কখনো কবিতা চর্চা করেন, যা মনে আসতো তাই বলতেন। রিপন মিয়ার প্রতিটি ভিডিওতে তার সংক্রামক হাসি, আইকনিক আই লাভ ইউ এবং দিস ইজ রিয়েল ডায়ালগগুলো দর্শকদের মন জয় করে নেয়। দু হাজার বিশ সালে the Azaira limited যখন তার ছন্দগুলো নিয়ে বানায় আমায় দিও কল, তখনই রিপনের নাম ছড়িয়ে পড়ে সারা দেশে। গানটি ট্রেন্ডে উঠে যায়, ভিউ পায় প্রায় ত্রিশ মিলিয়ন। কিন্তু এরপর কোন এক অজানা কারণে রিপন মিয়া চলে যান সবার আড়ালে। বাংলাদেশে একবার কেউ আড়ালে চলে গেলে তার আবার ফেরার রাস্তা থাকে না, মানুষ ভুলে যায়। কিন্তু রিপন মিয়া কি এত সহজে হার মানার পাত্র? দু হাজার চব্বিশ পঁচিশ সালে এসে তিনি আবার ফিরে এলেন, তাও একদম নতুন ভাবে। এবার শুধু ছন্দ না, তিনি নিয়ে এলেন রিলস, শর্টস, ইউটিউব ব্লগ, এক কথায় ফুল প্যাকেজ। আগে মানুষ ভাবত ভাইরাল হতে হলে ল্যাম্বরগিনির পাশে দাঁড়িয়ে ভিডিও বানাতে হবে, পাঁচ তারকা হোটেলে বিলাসিতা দেখাতে হবে। কিন্তু রিপন মিয়া এসবের উল্টো পথে হাঁটলেন। তিনি কাঠমিস্ত্রির কাজ করতে করতে ভিডিও তৈরি করেন। মাঠে চাষের জমিও তার স্টুডিও হয়ে ওঠে। দাঁত মাজছেন ছাই দিয়ে, রাস্তার ধারে দাঁড়িয়ে বরইয়ের ভর্তা খাচ্ছেন, শীতের সকালে পিঠা খেয়ে ভিডিও বানালেন, আর মানুষ সেসব দেখে মুগ্ধ হচ্ছে। কাঠমিস্ত্রির কাজ করতে করতে গ্রীষ্মের তপ্ত রোদে ঘাম ছড়ানো, উদ্দেশ্যহীন ঘোরাঘুরি, সাইকেল চালিয়ে কাজে যাওয়া, নিজের রান্না করা খাবার পরিবেশন কিংবা মজার ছলে ইংরেজি সংবাদপত্র পড়ার ভান করার মতো সাধারণ দৃশ্যগুলো তার ভিডিওর মূল বিষয়বস্তু। কোনো জাঁকজমক কিংবা স্পেশাল ইফেক্ট নেই তার রিলস ভিডিও, কিন্তু তারপরও এ সরল জীবনচিত্র দর্শকদের মন জয় করেছে। রিপনের সমসাময়িক অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম, অপু ভাই এবং প্রিন্স মামুনেরা প্রচুর অর্থ উপার্জন করেছে। তবে রিপন তাদের মতো তার ভাইরাল কন্টেন্ট থেকে অর্থকড়ি আয় করতে পারেনি, কারণ একের পর এক হ্যাক হয়েছে তার অনেকগুলো চ্যানেল। দু হাজার উনিশ সালের দিকে ভিডিও বানানোই ছেড়ে দেবেন বলে ভেবেছিলেন। তখন পুরো সময় কাঠমিস্ত্রির কাজ করতেন। পরে এক মিডিয়া ম্যানেজারের সাথে পরিচয় হয় রিপন মিয়ার, যিনি তাকে আবার নতুন করে ঘুরে দাঁড়াতে সাহায্য করেন। দুজন এখন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন। গত দুই মাসে তার ভিডিওগুলো দুই কোটি বারেরও বেশি দেখা হয়েছে। ফেসবুকে তার প্রায় দেড় মিলিয়ন অনুসারী রয়েছে। রিপন মিয়া সাধারণের ভেতর অসাধারণ।